বিয়ের পর সর্বপ্রথম আজকেই ঘুরতে আসলাম বউকে নিয়ে পার্ক বৈশাখী বেলা। আর এই পার্কটি হচ্ছে নরসিংদী জেলার মোনোহরদী উপজেলার বগাদী গ্রামে। তো এই পার্কের নাম হচ্ছে পার্ক বৈশাখী বেলা। পার্কটা খুবই অল্প জায়গার ভিতরে, তবে গ্রামের মধ্যে এই পার্ক দেখেন কত সুন্দরভাবে সবুজ শ্যামলে ঘেরা, অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে, পরিষ্কার পরিবেশ, সত্যি অনেক ভালো লাগতেছে দেখে। ভিতরে জায়গাগুলো আরো অনেক সুন্দর, তবে আমরা আস্তে আস্তে ভিতরের দিকেও যাব। বাইক নিয়ে আসা যাবে, বাইক নিয়ে আসলে এখানে পার্কের ভিতরেই পার্কিং করা যাবে, তার জন্য কোনো পার্কিং ফি দিতে হবে না। এই যে আমার বাইকটা এখানে পার্কিং করে রাখছি। গ্রামের মধ্যে এত সুন্দর পার্ক, অল্প জায়গার ভিতরে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। এই পার্ক আমার বাড়ি থেকে বেশি দূরে না, তবে আমি এর আগে কোনোদিন যাই নাই। মানুষের কাছে শুনছি এই জায়গায় পার্ক হয়েছে, পার্কটা অনেক সুন্দর। তো আজকে চলে আসলাম প্রথম, তো দেখে সত্যি অনেক ভালো লাগতেছে। তবে আমি আসতে আসতে হয়তো মনে হয় একটু বেশি লেট করে ফেলছি, যার কারণে পার্কের বর্তমান অবস্থানটা সর্বপ্রথম যেরকম ছিল মনে হয় তার থেকে একটু খারাপ হয়ে গেছে। কারণ গ্রাম সাইডে তো মানুষ এখানে অনেকে জানে না, তাই হয়তো এখন এতটা মানুষের আসা যাওয়া হয় না এখানে, যার কারণে পার্কের পরিচর্যাটা হয়তো আগের তুলনায় অনেকটা কমিয়ে দিছে। আমি আরও একটা ভিডিওতে দেখছিলাম, অন্য আরেকজনের ভিডিওতে, যে এখানে এই পুকুরটা একদম সুন্দর পরিষ্কার ছিল, একটা নৌকা ছিল। তো আমরা এগুলো পাই নাই, এগুলো এখন পরিত্যক্ত আছে। হ্যাঁ, তবে পরিত্যক্ত থাকলেও এখানে কিন্তু মোটামুটিভাবে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এখানে এখনো অনেক মানুষ আসে দেখার জন্য। তবে এটার ভিতরে আসার জন্য প্রবেশ মূল্য হিসেবে এখনো আমি মনে করি মোটামুটি ভালোই একটা ফ্রি দেওয়া লাগে। আমাদের কাছ থেকে দুইশো টাকা করে রাখছে। তো সময় ভেদে হয়তো এটা কমতেও পারে আবার বাড়তেও পারে, তবে আমাদের কাছ থেকে দুইশো টাকা করে রাখা হয়েছে প্রবেশ ফ্রি। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর দোলনা আছে, বসে অনেক রেস্ট করা যায়, আরাম করা যায়, দোল খাওয়া যায়। তো আমিও একটু দোল খেয়ে নিলাম, তবে বেশি ঘোরাঘুরি করি নাই, কারণ সাইডে দা গাছের চিপা চাপায় পাখিরা ডিম পাড়তে বসছে, তো ওদের ডিস্টার্ব হবে, তাই বেশি ক্যামেরা নিয়ে আর দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করি নাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।